আল্লাহ নিজের ইচ্ছায় আপনার সাথে কথা বলতে যাচ্ছে বান্দা তুই আমার সাথে কথা কই আমি তোর সাথে কথা কই তুই আমার সাথে প্রেম কর আমি তোর সাথে প্রেম করি তুই আমার হয় আমি তোর হয়ে যাই আপনি স্বীকার করলে উনি আল্লাহ স্বীকার না করলে উনি আল্লাহ আল্লাহ পাকের ইবাদত করার জন্য ফেরেশতার অভাব ছিল না কিন্তু আপনাকে বানাইলো বানানোর পরে আমার আল্লাহ সুন্দর করে জিজ্ঞাসা করে বান্দা আলাস্তু বি আমি কি তোমাদের প্রভু না আমি কি তোমাদের রব না আমি কি তোমাদের সৃষ্টিকর্তা না আমি কি তোমাদের পালন কর্তা না আমরা বলছিলাম কলু বালা হে প্রভু আপনি আমাদের সৃষ্টিকর্তা আপনি আমাদের পালন কর্তা আপনি আমাদের হায়াত দাতা আল্লাহ আকবার বলেন মানে ওই দিন আমরা সবাই আল্লাহ পাককে প্রভু হিসেবে মানছিলাম কথা বলেন যদি না মানতাম যদি যদি বলতাম আল্লাহ তুমি আমার আল্লাহ না তুমি আমার প্রভু না তুমি আমার মালিক না আমাদেরকে তুমি বানাও নাই তাহলে কি আল্লাহর আল্লাহগিরি শেষ হইয়া যায়তো না আপনি শিকার করলেও উনি আল্লাহ শিকার না করলেও উনি আল্লাহ ইবাদত করলেও উনি আল্লাহ না করলেও উনি আল্লাহ আপনি মানলেও উনি আল্লাহ না মানলেও উনি আল্লাহ নামাজ পড়লেও উনি আল্লাহ নামাজ না পড়লেও উনি আল্লাহ উনি সৃষ্টির মুখাপে কি নয় সৃষ্টির দ্বারা উনি আল্লাহ হন নাই তাহলে আপনাকে জিজ্ঞেস করে কেন একটাই মাত্র কথা সেটা হচ্ছে আপনার সঙ্গে আমার আল্লাহ কথা বলতে চায় আপনার সঙ্গে আমার আল্লাহ নিজের ইচ্ছায় কথা বলতেছে বান্দা আমি কি তোর আল্লাহ না আমি কি তোর আল্লাহ না আল্লাহ নিজের ইচ্ছায় আপনার সাথে কথা বলতে যাচ্ছে বান্ধব তুই আমার সাথে কথা আমি তোর সাথে কথা কই তুই আমার সাথে প্রেম কর আমি তোর সাথে প্রেম করি তুই আমার হ আমি তোর হয়ে যায় আপনি স্বীকার করলে উনি আল্লাহ স্বীকার না করলে উনি আল্লাহ কিন্তু আপনাকে জিজ্ঞেস করে বান্ধব তুই আমার সাথে কথা ক তুই আমার সাথে কথা ক কয়দিন কথা কইছেন কয়দিন কিসের দুনিয়া আল্লাহকে কোনোদিন চাইলা না বাবলা আমি তোমাকে কোনোদিন চাই নাই এইটার মত নাফরমানি আর কিছু হতে পারে কথা বলেন না হতে পারে